আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব আদার আশ্চর্যজনক উপকারিতা। আদার অনেক উপকারিতা আছে, তার মধ্যে আমরা আজকে আটটি উপকারিতা সম্পর্কে জানব। এক নম্বর উপকারিতা হচ্ছে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। আপনার আমার শরীরে খারাপ কোলেস্টেরল যেগুলো আছে এগুলোর মাত্রা অনেক গুণ কমিয়ে দেয় আদা, তাই আমরা নিয়মিত আদা খেতে পারি। দুই নম্বর হচ্ছে রয়েছে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। শরীরে যেগুলো প্রদাহ আছে এগুলোর বিরুদ্ধে কাজ করে আদা, প্রদাহগুলো অনেক গুণে কমিয়ে দিবে আদা। তিন নম্বর হচ্ছে হজম শক্তি বাড়ায় ও বমি বমি ভাব কমায়। আপনি আমি যদি নিয়মিত আদা খেতে পারি তাহলে আমাদের হজম শক্তির কোনো সমস্যা হবে না, হজম শক্তি অনেক গুণ বাড়িয়ে দিবে এবং বমি বমি ভাব কমিয়ে দিবে। চার নম্বর হচ্ছে সংক্রমণ থেকে বাঁচায়। সংক্রমণ থেকে বাঁচিয়ে তুলবে আদা। যে কোনো সংক্রমণ যদি আপনার শরীরে আক্রমণ করতে থাকে, আদা খেলে সংক্রমণের হাত থেকে আপনাকে বাঁচাবে, সংক্রমণ থেকে আপনাকে বাঁচাবে আদা। পাঁচ নম্বর হচ্ছে ফুসফুসকে শক্তিশালী করে। যেহেতু আমাদের প্রত্যেকের দেহে ফুসফুস আছে, তাই ফুসফুসকে শক্তিশালী করে তুলতে আপনি নিয়মিত আদা খেতে পারেন। ছয় নম্বর হচ্ছে অনুভূতি ও সতর্কতায় উন্নতি ঘটায় আদা। আপনি যদি আপনার অনুভূতি বাড়াতে চান ও সতর্কতার উন্নতি ঘটাতে চান, যে আমি যেন আগে থেকে সব কিছু সতর্ক হয়ে যাই, এর জন্য মস্তিষ্ককে ফাস্ট করার প্রয়োজন, অনুভূতিটা আপনার বাড়ানোর প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই আদা খেতে পারেন। নিয়মিত আদা খেলে অনুভূতি ও সতর্কতার উন্নতি ঘটবে। সাত নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হয় আদা। আপনি নিয়মিত আদা খেলে এই আদা আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন থেকে আদা খেলে ডায়াবেটিস না হওয়ার সম্ভাবনাও হয়তোবা রয়ে গেছে। আট নম্বর হচ্ছে হার্টের রক্ষক। তাই হার্টকে সুস্থ রাখবে, হার্টকে ক্ষতির আশঙ্কা থেকে বাঁচাবে, কখনো ক্ষতির দিকে ঢেলে দিবে না আদা হার্টকে। তাই আমরা নিয়মিত আদা খেতে পারি, হার্টকে সুস্থ রাখতে পারি। আজকে আমরা আটটি বিষয়ে কথা বললাম, আমরা আবারও আটটি বিষয় আপনাকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে আদার মধ্যে।
হজম শক্তি বাড়ায় হজম শক্তি বাড়ায় ও বমি বমি ভাব কমায়। সংক্রমণ থেকে বাঁচায়, ফুসফুসকে শক্তিশালী করে, অনুভূতি ও সতর্কতায় উন্নতি ঘটায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, হার্টের রক্ষক আদা। তাই আমরা নিয়মিত অবশ্যই সকলে আদা খাব। আদা আমাদের নিত্য প্রয়োজনীয় সঙ্গী হিসেবে বেছে নিব। আদা আমাদের অত্যন্ত উপকারী। আমরা সকলেই যেন আদার হয়ে যাই ভক্ত, কেননা আদা আমাদের হৃদয়কে করবে শক্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।